আজকে আমি এসেছি এশার নামাজ আদায় করতে উত্তরা একটি মসজিদে। অত্যন্ত চমৎকার একটি মসজিদ, নির্মাণাধীন, এখনো শেষ হয়নি। অনেক বড় মসজিদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ শীতাপ্ত নিয়ন্ত্রিত, এয়ার কন্ডিশন, চতুর্পাশে এয়ার কন্ডিশন আছে। প্রশ্ন হলো অপচয়, দেখেন ইসলাম অপচয় নিষিদ্ধ করেছে, অপচয়কারীদের আল্লাহ পছন্দ করেন না। এত সুন্দর মার্বেল টাইলস, আবার কার্পেট, কার্পেটগুলো এখনো লাসেনি। এই যে কার্পেট এখানে রেডি রাখছে, এগুলো সব কার্পেট সামনে দিয়েছে, দুটো কার্পেটে দিয়ে দেখতে পাচ্ছেন। এয়ার কন্ডিশন চলতেছে, কতগুলো ফ্যান চলতেছে দেখেন, প্রচুর পরিমাণে ফ্যান, লোক নাই কিন্তু ফ্যান সেটা এয়ার কন্ডিশন। এটাই মসজিদ নির্মাণ করুন আল্লাহর ঘর, কিন্তু এমনভাবে নির্মাণ করবেন না আমাদের দেশের মানুষ ঠিকমতো খেতে পায় না, কষ্টে আছে, মানুষ অনেক কষ্টে আছে, খেতে পায় না। আপনারা এত high rise building, high quality, তারপরে এটা মার্বেল, মার্বেলের উপরে আবার কার্পেট। আমার কাছে কিছুটা মনে হলো যে এটা অর্থ অপচয় ছাড়া আর কিছুই না। আমার আর ভাষা নাই, এতগুলো ফ্যান অযথা চালু করে রাখার কোনো মানে হয় না। সবাই ভালো থাকবেন, এটাই দেখানোর জন্য। বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলো ঢাকাতে এইভাবে হয়, ঢাকা, চট্টগ্রাম, বড় বড় শহর। আল্লাহ এদেরকে সঠিক জ্ঞান দান করুক, হেদায়েত দান করুক। ঘন ঘন মসজিদ বানানো থেকে বিরত রাখুন। যেমন আমার এলাকায় ঘরে ঘরে মসজিদ বানানোর কম্পিটিশন শুরু হয়েছে। বরিশাল 3 নং ওয়ার্ড, পুরানপাড়া। মানুষ খেতে পায় না, ওনারা মসজিদে বানায়, মসজিদ নির্মাণ করতেছে এবং মুসল্লি হয় না, নামাজ পড়ে না, নামাজের সময় চায়ের দোকানে আড্ডা মারে। এসব মসজিদে দান করে আমি জানি না কতটুকু সওয়াব অর্জিত। সবাই সতর্ক থাকুন। অসহায় গরিব এতিম, কত অসহায় মানুষ আছে খেতে পায় না, তাদের পাশে দাঁড়ান। কত মেয়েদেরকে বিয়ে দিতে পারছে না, তাদের পাশে দাঁড়ান।